জেগিন্স পাঁচটা সাইজ অ্যাভারেজে কত?
পাঁচটা সাইজ অনলি সত্তর টাকা এভারেজ।
অনলি সত্তর টাকা অ্যাভারেজে চলবে না?
হ্যাঁ, খুব চল্লিশ টাকা মালগুলো দেখাচ্ছি।
ওকে, পুরো চল্লিশ টাকা। কয় টাকার মাল নিছে ভাই এই যে বস্তায়?
এখানে ভাই পঞ্চাশ হাজার টাকা মাল, এটা মাল যাবে তেরো টাকা থেকে।
এ ভাই কই পাঠাইতেছেন মাল ভাই? তেরো টাকাই পায়জামা দিবেন?
হ্যাঁ, তেরো টাকা থেকে পায়জামা শুরু। শুনে নিতে হবে না, দামটা কাস্টমাররা কম হইলে নেবে ইনশাল্লাহ।
হুম,
আঠারো টাকা।
চলবে না?
হ্যাঁ, খুব রানিং।
ওকে, পুরো কম্বল দিয়ে করছেন মনে হইতেছে।
হুম, পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
ওকে দেখেন, এটা কি ব্লেজার কাপড়?
হুম, ব্লেজার কাপড়টা খুব সুন্দর, বারোটা মাল বারোটা কালার হবে, খুব সুন্দর প্রাইস তেত্রিশ টাকা তিনটা সাইজ।
দেখি উপর। আচ্ছা আচ্ছা, বারোটা মাল বারোটা কালার হবে। হুম, এগুলো কত করে? তিরিশ টাকা। এই এই দাম তো সবাই জানে ভাই।
আঠাশ টাকা,
দামগুলো ঠিক আছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
তেত্রিশ টাকা, একশো টাকা বিক্রি করি, দুশো চল্লিশ।
তেত্রিশ টাকা ভাই।
পাঁচটা সাইজ অনলি সত্তর টাকা এভারেজ।
জেগিন্স পাঁচটা সাইজ অ্যাভারেজে কত? অনলি সত্তর টাকা অ্যাভারেজে।
তেত্রিশ, তেত্রিশ সত্তর, এটা ভালো মানে, একশো টাকা ডজন, ডজন না আর কম নেই না ভাই।
তেত্রিশ টাকা পিস। এটা কি সবচেয়ে ছোট না মাঝারি না বড়? দেড়শো টাকা ডর্জন। টপ ষাট টাকা ভাই, আর কমায় না ভাই? আর কমে নাই? এই এটা কি সবচেয়ে কম?
শুরু চোদ্দ টাকা মৌসুমি,
চোদ্দ টাকা মৌসুমি টুপি। ওকে, তেইশ টাকা।
তেইশ টাকা মানকি টুপি অনলি আঠারো,
দুশো আশি টাকা ভাই, একটু কমান না ভাই,
পাঁচশো টাকা বিক্রি আছে।
আপনি একটু কমায় দেন ভাই।
পাঁচ টাকা কমাই দিলাম না।
দুশো পঁচাত্তর।
হ্যাঁ, আমার রেট হচ্ছে জোড়াটা হলো ষাট টাকা, জোড়া ছাড়াটা পঁয়ষট্টি টাকা, অনলি তিনটা সাইজ।
আপনার রেট কত? হুম ভাই, কাফ মাল এগুলো তো প্রচুর চলে ভাই শীতের মধ্যে।
হ্যাঁ, ব্যাপক চলা মোটামুটি।
এক একটা কারখানায় ভাই বিভিন্ন সময় বিভিন্ন কারখানায় যায় দেখি হাজার হাজার পিস বানায়। আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনার হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেবেন।
আমার দোকান নাম মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত।
ওকে,
দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
শীতের প্রোডাক্ট ভাই, শীতের সময় শীতের গরম সময় গরমের প্রোডাক্ট তৈরি করি আমরা ইনশাল্লাহ।
হুম,
শীতের ব্যবসা করতে গেলে যা লাগে যাবতীয় প্রোডাক্ট ইনশাল্লাহ আসছে
মানে কম দামি, বেশি দামি, মাঝারি দামি, সব দামি আছে।
আছে, দোকান ভ্যান ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, শোরুম সব মালই পাবে।
এত রিজনেবল প্রাইস, অত্যন্ত রিজনেবল প্রাইসে শীতের প্রোডাক্ট অনলি চার টাকা থেকে শুরু, চার টাকা জোড়া মাল চার টাকা।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হবে আপনার এখানে? কত টাকা থেকে? হুম, চার টাকা থেকে ভাই? মজা করতেছেন ভাই? চার টাকা, এই চার টাকাতে কেমনে, মানে এদের তো কাপড়ের দামই পাঁচ ছ টাকা আছে।
না ভাই ইনশাল্লাহ আমরা দেই, যা বলি তা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি ভাই অফারে।
এটা পঞ্চাশ টাকা ভাই, চারটা সাইজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চারটা সাইজ পঞ্চাশ। হ্যাঁ,
ওকে, তারপরে এই দেখেন আরেকটা মাল।
আরেকটা মাল এমব্রয়ডারি করা থাকবে পঞ্চান্ন, পঞ্চান্ন।
হুম, এগুলো কত ভাই? পঞ্চান্ন।
কোয়ালিটি ভেদে দাম আর কি, ভালো কোয়ালিটি একটু বেশি দাম।
হুম, দেখেন তেরো টাকারও পায়জামা আছে, আবার পঞ্চান্ন টাকার আছে। এটা কত ভাই?
আবার পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বিভিন্ন রেটের আছে। এটা কত?
প্রত্যেকটা মাল চারটা সাইজ সত্তর,
আচ্ছা, সত্তর, স্টোন করা।
সত্তর, এক একটা হ্যাঁ স্টোন করা সত্তর।
তারপরে সত্তর।
হুম, লেডিস হাইনেক চল্লিশ টাকা, ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু তানজিল ভাই।
ওকে, তারপরে ভাই কি মাল আছে? লেডিস হাইনেক।
একটা মাল উঠায় দেখেন চল্লিশ টাকা।
এটা কত রেট কইছেন ভাই? চল্লিশ টাকা।
হুম, খুব সুন্দর মাল, একটা মাল বারোটা মাল নেবেন, বারোটা মাল বিক্রি করতে পারবেন।
ও, বারোটা মাল বারোটা বিক্রি করতে পারবে।
এটা হ্যাঁ বিক্রিযোগ্য মাল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের মাল।
ওকে, তার এই একটা পায়জামা। হুম হুম, আচ্ছা,
এটা জাস্ট লোক লাগানো থাকবে, নিজস্ব ইয়ের মাল, নিজস্ব ওয়েতে আমরা কারখানায় করে নিয়ে আসি। খুব সুন্দর মাল, বাইশ টাকা, বাইশ টাকা।
হুম, এগুলো প্রাইস কত? এই দেখেন ভাই কিন্তু কইতাছে কারখানা থেকে করাই নিয়ে আসে, তার মানে এই না যে তার নিজের বিশাল গার্মেন্টস আছে, করাটা সম্ভব না।
না ভাই, আমার কি সব মাল করানো সম্ভব ভাই? এটা বললে হবে। এই যা মাল আছে এক্সট্রা, এটা আছে এক্সট্রা আঠাশ টাকা সাইজ
হুম, এক্সট্রা সাইজ, একটাই সাইজ থাকবে এটা, একটা বান্ডেল।
হুম,
বাইশ টাকা করে দেখালাম। জিরো পায়জামা অনলি বিশ টাকা, সুন্দর।
ওকে, জিরো পাজামা কাপ দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হুঁশিয়ারি মাল তো, এগুলা লোকাল মালের মধ্যে কিছুটা প্রবলেম হয়, এটা আমরা অস্বীকার করবো না, হইলে আমরা নেক্সট টাইম চেঞ্জ করে দিব, প্যানিক হওয়ার কোনো কারণ নেই।
বিশ টাকা। ওকে, হুম, ওকে, দেখেন আরেকটা কালেকশন। এটা কত ভাই?
এটা অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, ফুল কম্বল, এটা শীতের মধ্যে ব্যাপক চলবে ভাই এগুলা।
ব্যাপক হাইনেক,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকায় হাইনেক। দেখেন রিপের হাইনেক এটা না ভাই?
হ্যাঁ, খুব ফ্রেশ কোয়ালিটির মাল।
নিচে আবার কাপ করা আছে।
ওটাতে হ্যাঁ অবশ্যই কাপড়টা খুব সুন্দর।
এগুলো প্রাইস দিবেন কত ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
মালগুলো দেখাচ্ছি আপনাকে, দেখেন উল্টায় দেখাইলাম, এই বারো পিস মাল দেখালাম, বারোটা কালার, খুব সুন্দর।
হুম, সব মাল দেখাই দিলেন ভাই।
একটা মালেও কোনো ডিস্টার্ব থাকবে না।
হুম
ফয়েল হাইনেক, এগুলো দীর্ঘদিন যাবৎ সমান তালে চলে আসছে শীতের মধ্যে।
হুম
এগুলা পরলে বাচ্চাদের শীত ঠান্ডা অনুভূত হয় কম, খুব সুন্দর।
হুম আচ্ছা, এগুলো ভাই যুগ যুগ ধরে চলতেছে। হ্যাঁ, এগুলো রেট কত ভাই?
ফয়েল হাইনেক বলে এটাকে। অনলি তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
এগুলো তো পঁয়ত্রিশ টাকা সারা বাজারে বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র তেত্রিশ টাকা।
ওকে, মুখের কথায় নয়, আপনি সরাসরি দোকানে আসেন, মাল দেখেন, রেট দেখেন, যদি মনে হয় কম তারপরে নেবেন নাকি ভাই?
আসবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই গ্যারান্টি, অবশ্যই অবশ্যই।
গ্যারান্টি নাকি? গ্যারান্টি সহ কমে দিচ্ছেন। হুম, আঠাশ টাকা পিস,
অনলি আঠাশ টাকা, তিনটা সাইজ আঠাশ টাকা, তেত্রিশ, তেত্রিশ, তিনটা সাইজ,
তেত্রিশ টাকা পিস, তিনটা সাইজ। বাটনটা কত? বাটনটা
চল্লিশ, চারটা সাইজ, একবারে বড় সাইজ।
চল্লিশ। ভাই এটা না ভাই পঁয়ত্রিশ টাকা ছিল ভাই।
না এটা না, ওটা পঁয়ত্রিশ, হাফ হাতা, হাফ হাতা তিরিশ ছিল, ফুল হাতা বিক্রি করে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, আমি দিচ্ছি চল্লিশ, এক কালার অনলি চল্লিশ টাকা।
ও, এটাও হাপাতাটা মনে হয় পঁয়ত্রিশ না? ও আচ্ছা আচ্ছা, চল্লিশ। আচ্ছা, এগুলো চুয়াল্লিশ টাকা ভাই।
খুব সুন্দর মাল, কাপড় একদম ফ্রেশ, খুব সুন্দর, দেখছেন?
এটা চুয়াল্লিশ টাকা কেন ভাই? ও আচ্ছা, গ্লেজি কাপড়। হ্যাঁ, চল্লিশ টাকা পিস, খুবই সস্তায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা দেখলে পছন্দ করে।
আপনি চাইলে বানালেও তো কমে বানাতে পারবেন না।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এক কালারটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ বলছি, এটা চল্লিশ, এটা বিট অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওকে, হুম, আচ্ছা, হুম, চল্লিশ টাকা।
সুইপ শার্ট বলে এটাকে, শীতের মধ্যে যেগুলো ব্যাপক চলবে, অনলি ষাট টাকা, তিনটা সাইজ।
টার্গেসের মধ্যে সোয়েট শার্ট, শীতের সোয়েট শার্ট কত রেট দিবেন ভাই? ষাট টাকায় সোয়েট শার্ট, ষাট টাকায় সোয়েট শার্ট, আর কমে নাই ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা মাল ভাই দ্বিগুণ ভাবে বেচতে পারবে।
হুম, এটা এক্সট্রা সাইজ না?
সত্তর এক্সট্রা সাইজ, ভালো না, তিনটা সাইজ, তিনশো সত্তর, এটা ভালো মাল।
একটাই বান্ডিল থাকবে, তিনটা সাইজ। এটা কি সবচেয়ে ছোট না মাঝারি না বড়?
এটা মাঝারি, এটা বড় একটা আছে, ছোট একটা আছে।
ছোট একটা আছে।
হ্যাঁ,
ওকে, মাঝারিটা দেখাইছেন, ভালো হয়েছে, মানুষ আইডিয়া পাবে।
টুপি আমাদের মাত্র শুরু চোদ্দ টাকা, মৌসুমি টুপি,
চোদ্দ টাকা মৌসুমি টুপি। ওকে, তেইশ টাকা।
বিড়াল টুপি তেইশ টাকা, মানকি টুপি অনলি আঠারো টাকা, মানকি আঠারো টাকা, বিশ টাকা বিক্রি করে ভাই, আমিও বিক্রি করছি, আঠারো টাকা দিচ্ছি, বেশি হবে কেন?
ভাই এটা কি বেশি হয়ে গেল না দামটা ভাই? আচ্ছা, আঠারো টাকা দিচ্ছেন ভাই, মানে আর কমে দিতে পারবে না? না কত ভাই?
মাসে মোজা দশ টাকা, দশ টাকা, হ্যাঁ জোড়া, অবশ্যই জোড়া, চোদ্দ টাকা জোড়া,
দশ টাকা মোজা। ঠিক আছে ভাই দাম চোদ্দ টাকা জোড়া। ভাই কাস্টমার তাও বলবে দাম বেশি, কি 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 বলবেন আপনি?
এক টাকা দাম বেশি হবে, এক টাকা ভেলভেট দেড়শো টাকা ডজন, ডজন, আবার আঠারো টাকা পিস,
এই এটা কি ভাই? এটা কত? দেড়শো টাকা ডজন। করে ভাই আঠারো টাকা পিস। মানে পিস কি ভাই? পিস মানে কি জোড়া?
হ্যাঁ এক জোড়া টুপি দামি অনলি আটান্ন টাকা।
টুপি চায়না, দামি শেরফা।
হ্যাঁ খুব সুন্দর, একশো টাকা সেল আছে, আটান্ন টাকা, টাকা বিক্রি করি।
এটা এটা কত ভাই? আটান্ন টাকা ভাই, এত
ফেদার মোজা বিশ টাকা জোড়া,
ফেদার। এই ভাই এটা এইটা কত বছরের বাচ্চারা পড়তে পারবে সর্বনিম্ন?
এক তিন পাঁচ সাত আট জোড়, এগুলো তো বাড়বে।
আচ্ছা আচ্ছা, ট্রাউজার রেট কিন্তু কম দিবেন দিয়েন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি সবই কম দেই। বড় মেয়েদের জেগিন্স একটা মাল দেখেন, বড় মেয়েদের
আচ্ছা, জেগিন্স, হ্যাঁ বড় মেয়েদের বলতে ভাই সিক্স সেভেন এইট নাইনের বাচ্চাটা,
অবশ্যই কলেজে যারা পড়ে তারা পড়তে পারবে।
এটা রেট দেবেন কয় টাকা?
প্লাস্টিক লাগানো আছে, অনলি নব্বই টাকা। খুব সুন্দর কাপড়, একদম অরিজিনাল শীতের মাল।
নব্বই টাকা। এটা ভারী আছে। হুম, আচ্ছা, মোটা না, কম পাইবো।
মালটা দেখেন ভাই, হ্যাঁ ওম পাবে কম্বলের মাল। এগুলো অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা
তিরিশ টাকা। বেচবো কয় টাকা ভাই? পঞ্চাশ টাকা বেচতে পারবে এটি?
অ্যাভেলেবেল।
দশ ষাট টাকা ভাই, আর কমায় না ভাই?
ষাট টাকা থেকে শুরু, না আর কম নেই না ভাই, সবচেয়ে কম আমাদের টপ
আর কমে নাই? এই এটাই কি সবচেয়ে কম? আর একটু ভাই যদি যদি দোকানে আসে ভাই একটু কমাই দেন ভাইয়া।
পরিমাণে। এর থেকে আর ভাই কম দিলে ভাই আমাদের পুঁজিও থাকবে না। আমাদের সেট শুরু অনলি তিরিশ টাকা থেকে, আমাদের শুরু
তিরিশ টাকা। এই এই দাম তো সবাই জানে ভাই।
আঠাশ টাকা, দুই টাকা কমাই দিলাম আঠাশ টাকা, বরাবর এই রেটে বিক্রি অনলি বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ, আমি দিলাম বিয়াল্লিশ।
আঠাশ, দুই টাকা কমাই দিলেন। ও তিরিশ টাকা সবাই জানে ভাই, দুই টাকা কমাই দিল। ভাই কি রাগ করে কমাই দিলেন আমার উপরে? বিয়াল্লিশ।
আজকে মালটা দেখাবো এলোমেলো ভাবে, আপনারা বুঝে নেন। এটা ছয় সাইজের মাল, অনলি পঁচাশি টাকা।
ছয় সাইজের মাল এক বান্ডিলে করা থাকবো
এক বান্ডেল থাকবে তিরিশ পিসের সেটিং, এক থেকে বারো বছর।
পঁচাশি টাকা। হাপাতা মাল ভাই, এত? এটা কি হাপাতা?
অবশ্য ফুল হাতা, ফুল হাতা, হাপাতা কোনো মাল নাই শীতের মধ্যে।
ফুল হাতা। আচ্ছা ওকে, তারপরে দেখি ভাই, এই যে এটা কি ভাই?
হাপাতা মাল হয় নাকি? এটা প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখেন, খুব সুন্দর মাল, একশো পাঁচ টাকা, ছটা সাইজ, একশো পাঁচ টাকা, এক থেকে বারো বছর পড়তে পারবে।
প্রিমিয়াম কোয়ালিটি ফুল হাতা মাল না? সাইজ কত থেকে কত ভাই? একশো পাঁচ টাকা ভাই। এই ভাই এটা তো দুশো টাকা বেচা লাগবো, পারবো?
খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। তো মাল কাপড় দেখেন, ফিনিশিং দেখেন।
হুম, ঠিক আছে ভাই, দাম ভাই বেশি বললেন না ভাই,
বিভিন্ন আমাদের সেটের কোনো
কাস্টমারদের অনেক কষ্টের টাকা ভাই।
বিভিন্ন কোয়ালিটির সেট।
ওকে, বিভিন্ন কোয়ালিটির সেট আছে, লাইট জ্বলতেছে, পোলাপান্ড দেখাইলেই কিন্তু চলবো।
আস্তর মাল দেখেন, লাইট জ্বলে দেখছেন, দিলেই লাইট। হুম,
এগুলো কত ভাই রেট?
এটা দিচ্ছি মাত্র দুশো পঁচিশ টাকা, পঁচিশ।
দুইশো পঁচিশ টাকা। কি ভাই দুইশো পঁচিশ টাকা?
খুব সুন্দর মাল, এগুলো চারশো টাকা বেচতে পারবে, কম দামিও আছে।
এগুলো কি দাম কত?
এগুলো হচ্ছে ভেলভেট না, ভেলভেট অনলি আশি টাকা, ভেলভেট মাল,
আশি টাকায় ভেলভেট মাল। এটা তো ভাই পাতলা ভাই, পাতলা নাকি মোটা?
খুব সুন্দর মাল, পাতলা না, সব ভারী মাল, শীতের মাল।
ভারী।
একশো টাকা আস্তর, শুধু আস্তর।
একশো টাকা ভাই, এখানে লিখে রাখছেন একশো পাঁচ টাকা, পরে ভিডিও দেখে মাল আসলে কইবেন যে একশো পাঁচ টাকায় রেট।
হ্যাঁ একশো টাকা দিলাম না, অবশ্যই না, আমাদের রেকর্ড আছে তো, আপনারা এসে দেখেন, যাচাই করে নেন।
একশো একশো পাঁচ টাকা আইসা দেবেন, মানে একশো পাঁচ টাকা লিখছেন কিন্তু একশো টাকায় রাখবেন।
আমার হ্যাঁ আমার কথা শুনে মাল নিতে হবে কথা না, মাল যাচাই করে কমে ফেলে নিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ওকে। এইগুলো কি ভাই?
এটা খরগোশ মাল, খুব সুন্দর মাল, প্রিমিয়াম কোয়ালিটি, দুই হাজার চব্বিশের মাল।
হুম, দুই হাজার চব্বিশের মাল নাকি?
এটা দিচ্ছি মাত্র দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি করি, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ ভাই, দুইশো চল্লিশ, বাপ রে বাপ।
প্রত্যেকটা মাল পাঁচ টাকা ছাড় পাবেন, পাঁচ থেকে দশ টাকা
আচ্ছা ভাই, পাঁচ হাজার টাকার মাল নিলে তো কিছুই হবো না ভাই।
নেয়। আমরা আসলে মোটামুটি ভাবে একটা ব্যবসা করতে ন্যূনতম পুঁজির দরকার, পাঁচ হাজার মিলাই দিয়া থাকি।
হুম
একটু বেশি নিলে তাদের জন্য বলো, আইটেমটা বাড়বে, ভাইলটা বাড়বে, বেচতে পারবে, আরাম পাবে,
হুম আর যাদের দোকান আছে তারা তো বেশি নেয়।
বেশি নেই।
এই যে এক ভাই মাল নিতেছে, এখানে কয় টাকার মাল নিছে ভাই এই যে বস্তায়?
এখানে ভাই পঞ্চাশ হাজার টাকা মাল, এটা মাল যাবে ঢাকার বাইরে।
এ ভাই কই পাঠাইতেছেন মাল ভাই, কই পাঠাইতেছেন? আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে ইনশাল্লাহ সেল আছে, সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে সেল আছে। ভিডিও দেখে আসে মানুষ ভাই?
অবশ্যই ভাই, না আসলে বেতমাল কোথায় যায়?
আচ্ছা,
ইনশাল্লাহ কমিটমেন্ট অনুযায়ী ব্যবসা করার চেষ্টা করি। একটা পবিত্র জিনিস আমরা ব্যবসার মধ্যে ছলচাতুরি করতে চাই না ভাই, করবো না ইনশাল্লাহ।
হুম হুম।
যদি ভুল ত্রুটি থাকে,
এখন ভাই আপনার ভিডিওতে ব্যাড কমেন্ট আসে নাকি, এটা বলেন।
ভুল ত্রুটি হয়ে থাকলে ভাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো এগুলো কই ভাই?
ভুল মানুষেরই হয়। এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা।
এগুলো
এটা কিন্তু ব্ল্যাঙ্কেট মাল, হাত পা একে ঢুকে যাবে।
হুম ভাই দুইশো দশ।
হ্যাঁ খুব সুন্দর মাল, খুলে বুঝতে পারবেন। দুশো দশ টাকা, এটা দুশো টাকা রাখবো।
ভাই কেউ বান্ডিল বান্ডিল নিলে এই যে ভাই আমার এটা মনে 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 এটা আমি চাইছিলাম।
খুব সুন্দর মাল। এই যে একটা মাল আছে, অনলি দুশো পঁচিশ টাকা, খুব সুন্দর মাল, দেখছেন লাইট বড় সাইজের মাল
আচ্ছা এই যে দুইশো পঁয়ত্রিশ লেখা আছে, দুইশো পঁচিশ।
খুব সুন্দর, একদম নতুন মাল, টোকা দিলে বাতি জ্বলবো।
ওকে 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 ভাই, এবার কিন্তু অনেক সেট মাল করছেন ভাই।
অনেক ভাই ব্যাপক পরিমাণ সেট আছে।
এগুলো কি ভাই?
একশো টাকা, এই যে একশো পাঁচ টাকা বিক্রি করি ভাই,
একশো ভাই, একশো টাকা তো ছোট মাল, এটা কি সাইজ ভাই?
খুব সুন্দর মাল, এগুলো দুশো টাকা বেচা আছে।
দুশো টাকা বেচা আছে খুচরা।
জিরো মাল, জিরো মাল, কোয়ালিটি ভালো যে, এটা বড় মাল একশো তিরিশ আস্তর, হুম খুব সুন্দর।
আচ্ছা হুম হুম এটা কত? একশো তিরিশ। কালারগুলো ভালো আছে।
অনেক মাল আছে আমাদের অ্যাঙ্কার সেট, ষাট টাকা থেকে শুরু অ্যাঙ্কার সেট।
হুম
হ্যাঁ
ভাই, রেট রেট কিন্তু ভাই যা বলবেন তাই নেবেন।
ইনশাল্লাহ
মাল যদি বিশ তিরিশ হাজার টাকার মাল নেয়, দুই তিনশো টাকা ভাই লেস করে দিবেন।
দুই তিনশো ভাই লেস করে আমরা বরাবর এরিয়া থাকি, পরিমাণে বেশি নিলে যে রেটটা বলি এর থেকে কম ধরার চেষ্টা করি।
হুম ওকে, দেখেন একটা কালেকশন।
প্রত্যেকটা মাল ভাই টোকা দিলে বাতি জ্বলবে, সব নতুন মাল।
কত ভাই রেট? কত রেট? কত?
দুশো চল্লিশ টাকা রেটটা দেখান, বড় সাইজের মাল, প্রিন্টটা দেখছেন খুব সুন্দর।
দুইশো চল্লিশ। ওরে দুইশো চল্লিশ টাকা রেট। হুম
এ দুশো টাকা একদম ভেলভেট।
দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট নিয়ে কাস্টমার বেচতে পারবো?
হ্যাঁ কোয়ালিটি ভালো তো দেখুন, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো বেচতে পারবে।
হ্যাঁ বেচতে পারবেন, নেন নেন, সাড়ে তিনশো বেচতে পারবেন না।
মানে বিভিন্ন প্রকারের সেট আছে, সেট আমার দেখাই, বিড়াল সেট, ফুল হাতা একটা গেঞ্জি, ফুল হাতা একটা প্যান্ট, অনলি সত্তর টাকা।
হুম বিভিন্ন প্রকারের সেট, মানে খালি প্যান্ট এবং বিড়াল সেট, ফুল হাতা। আচ্ছা সত্তর টাকা ভাই।
খুব সুন্দর কিন্তু মালটা, ব্যাপক চলে এই মালটা, একশো পার্সেন্ট কোয়ালিটি, একশো পার্সেন্ট কোয়ালিটি, সত্তর টাকা।
আচ্ছা মালের কোয়ালিটি আছে তো ভাই, সত্তর টাকা রেট দিচ্ছেন ভাই, বুঝেন কিন্তু। ওকে, তারপরে এটাও সত্তর টাকা অ্যাঙ্কার সেট।
অ্যাঙ্কার সেট সোনোলা, হ্যাঁ এটা এটা ভালো মানের একটা সোনোলা, কিন্তু দামটা তো বড় ভাই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কোয়ালিটি ভালো হলে দামটা একটু বেশি
ভাই অ্যাঙ্কার সেট করলেন তিরিশ, আবার এটা সত্তর। কোয়ালিটির উপর নির্ভর করেন। ওকে ঠিক আছে, আমি ভাই কাস্টমারের মতো অবুঝ, আমি বুঝতে চাবো না, আমি বলবো যে কেন এই যে পঁচানব্বই টাকা ইন্টারলক কাপড়, ঠিক আছে সমস্যা নাই।
বুঝতে হবে। পঁচানব্বই টাকা সেট, এটা লোক কাপড়ের পঁচানব্বই, বিক্রি করি কত? একশো বেচছি আজকেও ভাই, অবশ্যই।
আজকে একশো বেচছেন তো ভাই, যারা বেচ যাও কাছে বেচছেন আর তো ভিডিও দেখলে কেউ ভাই আমার ঠকাই দিছে, তখন তো সমস্যা পড়ে যাবেন।
এটা তো ঝামেলা, সাফার, এটা তো সাফার করতে হইব মাল, এটা খুব ভালো মাল, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, খুব সুন্দর।
এটা কত? পঁচাত্তর। পঁচাত্তর টাকা এটা।
হ্যাঁ এগুলো আসলে সব মাল তো খুলে দেখাইতে পারতাম না, জাস্ট আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি যে কালার কলার একটা সেট আছে, দুই থেকে চার বছর পড়তে পারে, একশো পঞ্চাশ টাকা বিক্রি করি একটা সাইজ, দেখছেন একশো পঞ্চাশ টাকা দিলাম।
হুম কলাওয়ালা সেট কত ভাই? পোলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম
হ্যাঁ রেট ফালান্স ষাট টাকা আমি ইনশাল্লাহ ছেড়ে দিলাম। সবাইকে আমি রেডি ধরি যে রেট বিক্রি করে।
হুম
এই যে একটা মাল আছে ফ্রক দেখেন একশো ষাট টাকা, এটা দেবো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা দেড়শো টাকা দিবেন।
এরকমভাবে প্রত্যেকটা মাল আমরা লেস করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে দামে বিক্রি করতে মানে করেছেন তার চেয়ে দশ পাঁচ টাকা কমাই দিতেছেন আর কি।
না কমাই দিচ্ছি বলতে আমরা সবসময় সীমিত লাভে বিক্রি করি, সীমিত লাভেই দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা ভাই, আর কি দেখায়? মুঠি মাল তো দেখাইলেন না ভাই, দাম বেড়ে গেছে নাকি?
না ভাই, হ্যাঁ দাম প্রত্যেকটা মালের দাম কিন্তু এখন বাইরে গেছে। আমরা চেষ্টা করি
হ্যাঁ এখন তো সিজন, অনেকে আবার দাম বাড়াইলে ভাই দেখাইতে চান না।
চেষ্টা করি ভাই আগের রেটে দেওয়ার, দুই চার টাকা আবার আপনারা একটু কনসিডার করে নেবেন।
মুঠি মাল কত ভাই? আচ্ছা মুঠি মাল রেট কত?
এটা এখনো চল্লিশ টাকাই আছে, চল্লিশ টাকা।
এখনো চল্লিশ টাকা আছে।
হ্যাঁ প্রথম চল্লিশ টাকা বিক্রি করতে একটা মাল নিয়ে আসছে নতুন গার্মেন্টসের মাল, এটা কিন্তু খুব ফ্রেশ কোয়ালিটি, এটা দিচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা রেট কত দিবেন ভাই?
হ্যাঁ সাইজও বড়, কালারও সুন্দর, এটা একশো পার্সেন্ট গার্মেন্টস কাপড়, একশো পার্সেন্ট।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। কাপড় ভালো উঠেছে ভাই, মোটা হইব।
দেখেন আপনি অবশ্যই মধ্যে এটা না হলে চলবে নাকি?
পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ
অনলাইন শুরু অনলি ষাট টাকা থেকে আমাদের অনলাইন শুরু, ষাট টাকা, ষাট, পঁচাত্তর, নব্বই, ঠিক আছে?
ষাট টাকা থেকে শুরু। হুম, পঞ্চাশ টাকার নাই ভাই?
না, পঞ্চাশ টাকা অনলাইন হয় না, করতে পারবো না।
পঞ্চাশ টাকা অনলাইন হয় না।
গলা গলা দিচ্ছি আঠাশ টাকা, বাচ্চাদের ষাট টাকা, ষাট টাকা দিচ্ছি মাত্র গলা আঠাশ টাকা করে।
বাচ্চাদেরও হয় না ভাই? বাচ্চাদেরটা ষাট টাকা। আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে আছে মাংকি ইউএসএ টুপি, বড় মানুষ পঁচিশ টাকা।
মানে এটা কি, এটা কি বড় মানুষের? এটা রেট কত ভাই? পঁচিশ টাকা।
হুম, তারপরে আছে আপনার,
আসলে এগুলোর এগুলোর রেট সবাই জানেন আপনারা, হ্যাঁ, এগুলোর রেট তো আর বেশি বলার সুযোগ নাই।
এগুলো আসলে যে হাড্ডি,
এগুলো যদি বেশি বলতে চাই তাহলে মালই বেচা হবে না। এগুলোর রেট কত ভাই? হাড্ডি কত করে ভাই?
একটা আছে পঁয়ত্রিশ, একটা আছে পঁয়তাল্লিশ।
আচ্ছা, এইটা এইটা কোন রেটের ভাই? এটা কোন রেটের?
এগুলো ভাই কমন জিনিস, সবাই রেট জানে।
এটা কি পাঁচচল্লিশ টাকা ভাই?
হ্যাঁ,
হাড্ডি কিনতে গেছিলাম একশো টাকা দাম চাইছে একদম।
এটা তো ভাই খুচরা বিক্রি করবে তারা ডাবল লাভ, স্বাভাবিক। এটা আমরা না এগুলি, হ্যাঁ
আচ্ছা বেচুক, সমস্যা নাই, বেচুক। আমি কিনছি ভাই, দামি কই নাই যে আমি ভিডিও করি, আমি খালি কিনছি।
ভাই, এটা আমরা আসলে
এটা আমি কোনো ওই কথা বলি না।
পামুজা আমাদের এগুলো চলে।
পা মোজা এগুলো কি মোটা মোটা ভাই?
হ্যাঁ, কালারগুলো দেখেন, হ্যাঁ মোটা দেখেন, পঁচিশ টাকা <coughs> জোড়া জোড়া।
মোটা রেট কত দিবেন এটা কোন? পঁচিশ টাকা জোড়া রেট হয়, ঠিক আছে চলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা পঁচিশ টাকা। আরে ভাই এগুলো পঞ্চাশ টাকা নিচে কেউ বেচেই না ভাই।
এগুলা খুচরা তাহলে তো লাভ করবে।
হুম, হ্যাঁ অবশ্যই তারা লাভ করবে না ভাই। তো যারা খুচরা ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, একটা মাল বিশ টাকায় নিয়ে পঁয়ত্রিশ চল্লিশ টাকা না বেচলে ভাই হয় না, কারণ সারাদিনে একটা লোক কয়টা মাল বেচে?
হ্যাঁ,
হ্যাঁ, তার তো সংসার আছে। এখন আপনি বিশ টাকার ভিডিও দেখে যদি বলেন বিশ টাকায় ভিডিও দেখছি, আপনি পাঁচ টাকা লাভ করেন, পাঁচ টাকা লাভ করলে হয় না ভাই।
আসলে ভাই আরেকটা কমপ্লেন আসছে আমাদের কাছে কি ভাই দাম কম দেখাইছেন, আমাদের মাল দেখি সব দাম বেশি, তাই না?
হুম হুম
আমাদের দামটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যেমন ধরেন আমরা চার টাকার মালটা তো আমরা চার টাকার মাল চার টাকার মতোই পাবো।
না, আবার মনে করেন যে যেমন অ্যাঙ্কার সেট দেখাইছেন তিরিশ টাকায়, চল্লিশ টাকায়, সত্তর টাকায়, সত্তর টাকাটা ধরে যদি কেউ বলে ভাই তিরিশ টাকা বলছিলেন, তাইলে তো হবে না।
হ্যাঁ,
না না না, এইটা বিবেচনা করতে হবে সবার। ভাই এই যে এই মালটা নতুন আনছেন, দেখলাম চার পাঁচ বান্ডিল ছিল, এখন এক বান্ডিল আছে,
এটা মাল ভাই বিক্রি হয়ে গেছে। কোন মালটা মাল অবশ্যই আছে, গোডাউনে আছে ইনশাল্লাহ দিতে পারবো।
আনবেন না আর ভাই? গোডাউন আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাকসুদ খুব সুন্দর, দিচ্ছি দুশো আশি টাকা, বড় সাইজ, ফ্রি সাইজ, পাঁচশো টাকা বিক্রি আছে।
আচ্ছা এটা কি মাকসুডি ভাই? আচ্ছা এটা রেট কয় টাকা দিতেছেন ভাই? দুইশো আশি টাকা ভাই, একটু কমান না ভাই,
বলবো পাঁচ টাকা কমাই দিলাম না,
আপনি একটু কমায় দেন ভাই। দুশো পঁচাত্তর। আচ্ছা যাক, ওকে ওকে।
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটা, কাপড়ও ভালো, মাস্কও আছে,
হুম, মাস্ক আছে না? হ্যাঁ, কাপড়টা মোটাও আছে দেখতেছি। হ্যাঁ,
টপ চার পাঁচ ছয় একশো টাকা।
চার পাঁচ ছয় বড় মেয়েদের টস, একশো টাকা রেট।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা, খুব সুন্দর মাল এগুলো।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
আর বিভিন্ন কোয়ালিটি হচ্ছে একশো পাঁচ, খুব সুন্দর সিকোয়েন্স মোটার কাজ করা, পাঁচ।
একশো পাঁচ টাকা। ওকে, আর কি আছে ভাই? আর কি আছে?
ভাই অনেক কোয়ালিটির মাল আছে ভাই। হুডি আমাদের শুরু অনলি ষাট টাকা থেকে শুরু।
হুম, ষাট টাকার হুডি কই দেখাইলেন না তো। কত ভাই?
জোড়াওয়ালা একটা আছে, জোড়া ছাড়া, জোড়া ছাড়াটা ষাট টাকা, জোড়া ছাড়াটা সত্তর টাকা, জোড়া পঁয়ষট্টি টাকা।
হুম হুম আচ্ছা আপনার রেট কত এটা কোন?
হ্যাঁ, আমার রেট হচ্ছে জোড়াটা হলো ষাট টাকা, জোড়া ছাড়াটা পঁয়ষট্টি টাকা।
আপনার রেট কত? হুম,
এটা আমার না, আর কমানো সম্ভব না ভাই, লস হয়ে যাবো গা, আর কমানো হবে না ইনশাল্লাহ ভাই।
আর একটু কমান জানা ভাই, আর একটু আর কমান জানা দেন না ভাই, আর একটু কমান, আইলে একটু কমাই দেন ভাই, গোপন গোপন রাখেন, গোপন রাখেন।
পরিমাণে বেশি নিলে ইনশাল্লাহ আমরা আসেন, আলোচনা সাপেক্ষে আমরা রেটটা ধরবো।
হুম,
দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ অবস্থিত।
হ্যাঁ আচ্ছা,
গাউসিয়া সিটি মার্কেট।
হুম,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করবেন, কিভাবে আসবেন লোকেশনটা আমরা বলে দেবো। তাছাড়া যারা আসতে পারবে না তার জন্য কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। আমাদের এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে গেলে কুরিয়ারের টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, সিম্পল ইনশাল্লাহ।
তাহলে শেষ করলাম ভাই। তো দর্শক, অনেক প্রোডাক্ট দেখিয়েছি, দামগুলো নিয়ে আমি বার্গেন করেছি, হ্যাঁ, যেটা যে দাম বলেছে বার্গেন করার চেষ্টা করেছি, দাম কমানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।